অভিনব কায়দায় রবীন্দ্র জয়ন্তী পালন করল হাবড়া থেকে শিয়ালদাগামী 8টা 55 রেল যাত্রীরা। প্রতি বছরই তারা এইভাবে রবীন্দ্র জয়ন্তী পালন করে থাকেন। তাদের এই উদ্যোগ দশম বর্ষে পদার্পণ করল। মঙ্গলবার সকাল হতেই উদ্যোক্তারা একে একে উপস্থিত হন প্ল্যাটফর্ম চত্বরে। এরপর হাবড়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মাল্যদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। চলে নৃত্য ও সঙ্গীতানুষ্ঠান। এরপর নির্দিষ্ট ট্রেন ঢুকতেই ট্রেনের সামনে ব্যানার লাগিয়ে ও প্রত্যেক কামরায় ফুল দিয়ে সাজিয়ে দিলেন নিত্যযাত্রীরা। ট্রেন চলতেই প্রতি কামরায় চলল কবিগুরুর গান ও আবৃত্তি, সঙ্গে ছিল লাড্ডু বিতরণ। এই অনুষ্ঠান নিয়ে নৃত্যশিল্পী সোমা বিশ্বাস জানান,
কারণ প্রত্যেক বছর আমরা এইভাবে সবাই একত্রিত হই। আর ছুটির দিনগুলো আমরা সবাই যেহেতু একসাথে যেতে পারি না, সেই জন্য আলাদা একটা দিন করা হয় যেখানে সবাই একত্রিত হতে পারি। আর খুব অল্প সময় এই ব্যবস্থাটা করা হয়, তো সেই জন্য মনের একটা আলাদা আনন্দ নিয়ে আমরা সবাই একত্রিত হয়ে এটা করি। সারা বছরের একটা মনের ক্লান্তি যেন আজকেই আমাদের দূর হয়ে গেল। আমি দুটো রবীন্দ্র নৃত্য করলাম। হ্যাঁ, আমি নৃত্যযাত্রী। আমি একটা এডুকেশনাল ইনস্টিটিউট কিংস্টনের সাথে যুক্ত আছি। আমার নাম সোমা। হ্যাঁ, বিশ্বাস।
অন্যদিকে এই অনুষ্ঠানের অন্যতম আয়োজক সায়নী দাশগুপ্ত জানান,
বার্তা একটি, রবীন্দ্রনাথ আমাদের জীবনে স্মরণে মননে জড়িয়ে রয়েছেন। প্রতিটি দিন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের দিন। এটা আমাদের এই বছর দশম বর্ষ। আমরা সেই প্রথম বর্ষ থেকে যে বার্তা বয়ে নিয়ে আসছি, আজকেও সেই বার্তা দেব। আমরা আগামী দিনেও ঠিক এইভাবেই রবীন্দ্র জয়ন্তী করে যেতে চাই। আজকে আমাদের উদ্বোধনী সঙ্গীত থেকে শুরু হলো গানটি, গান দিয়ে শুরু করলাম, নাচ হলো প্ল্যাটফর্মে। এবার গান গাইতে গাইতে আমরা শিয়ালদা চলে যাব। বর্তমান প্রজন্মকে একটাই কথা, রবীন্দ্রনাথকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। রবীন্দ্রনাথকে ছাড়া আমরা কিছু ভাবতেই পারি না, তাই নয়? তাই তোমাদেরও আমাদের সাথে এসে আস্তে আস্তে যোগদান করতে হবে, যাতে আমরা এই অনুষ্ঠানটা আরও সুদূর প্রসারী করে নিয়ে যেতে পারি। অবশ্যই অবশ্যই, প্রতি বছর অনেক নতুন মুখ আমাদের সাথে যোগদান করছে, যেটা আমাদের খুব ভালো লাগছে। এটা আমাদের এগিয়ে চলার পাথেয়। আমি সায়নী দাশগুপ্ত, একদম, আমি স্কুলের শিক্ষিকা।
আর এই অনুষ্ঠান যার হাত ধরে শুরু হয়েছিল সেই প্রাক্তন রেলকর্মী ধীরেন্দ্রনাথ মণ্ডল জানান,
2016 সালে আমার হাত দিয়ে উদ্বোধন হয়েছিল। কিছু মহিলা কম্পার্টমেন্টের আমাদের দিদিরা, মায়েরা, তারা, আমি এই ট্রেনটায় ডিউটি করছিলাম সে সময় শিয়ালদায় পৌঁছে ওনারা আমার কাছে এই পরামর্শ চান যে আমরা প্রত্যেক বৎসরই গাড়িতে এই ভিতরের এটা করি, এটাকে একটুখানি বড় পরিসরে সবাইকে নিয়ে যদি করা যায়। তখন আমি ওনাকে কিভাবে রেলওয়ে থেকে এটা অনুমোদন নেওয়া যায় বা আমাদের যে পাবলিক রিলেশন অফিসার যারা সাংস্কৃতিক জিনিসগুলো দেখে, মানুষের মানে যাত্রী সাধারণের সমস্ত সুখ সুবিধা দেখে, তাদের সাথে যোগাযোগ করতে বলি। ওনারা সেইভাবে করে এগোচ্ছেন। এবং আমার সবচেয়ে ভালো লাগে 2016 সাল থেকে এটা আমার হাত দিয়ে উদ্বোধন হয়েছিল। ওনারা প্রত্যেক বছর আমাকে ডাকেন। আমি তখন গার্ড ছিলাম, এখনও রিটায়ার্ড করেছি আমি, গার্ডই। আর চালক তো অন্য সামনে থাকে, আমরা পিছনে থাকি। হ্যাঁ, প্রত্যেকবার ওনারা ডাকেন, সেই টানেই আসি এবং রবি ঠাকুরকে ভালোবেসেই আসি। সাংস্কৃতিক পরিমণ্ডলটা যাতে ছড়িয়ে যায়, আমাদের বাঙালির যে ঐতিহ্য সেটা যাতে বজায় থাকে এবং আমাদের পরবর্তী প্রজন্ম যাতে এই ধারা অনুসরণ করে এগিয়ে যেতে পারে, তাদের মধ্যে সৌভ্রাতৃত্বমূলক চেতনা গড়ে ওঠে, সেজন্যই এইসব অনুষ্ঠানে আসা।
Bureau report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।